জবাই সংক্রান্ত, জবাই করব আমরা। এই জবাই করতে গিয়ে আমাদের কয়েকটি মাসআলা জানা জরুরি। তার মধ্যে এক নম্বর মাসআলা হলো, আমরা জবাই করার সময় পশুকে কষ্ট দেব না, ধারালো ছুরি দ্বারা জবাই করব। পশুকে শোয়াইতে গিয়ে অমানবিক আচরণ করব না, যতটুকুন প্রয়োজন ততটুকুন কসরত আমরা করব। হাদিসে রয়েছে সহিহ মুসলিম এক হাজার নয়শত পঞ্চান্ন নম্বর হাদিস, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই ফাইযা যাবাহতুম ফাআহসিনুয যাবহা। পিয়ারা নবী বলছেন, রব্বুল আলামিন ইহসানকে, অনুগ্রহ করাকে প্রত্যেক বিষয়েই বিধিবদ্ধ করেছেন। ফাইযা যাবাহতুম ফাআহসিনুয যাবহা, যখন তোমরা জবেহ করবে উত্তম পদ্ধতিতেই জবেহ করো, সেখানে যেন পশু কষ্ট না পায়। এই বিষয়টা লক্ষ্য রাখার জন্য খোদ পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।